বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো ফকিরহাটের যে শিববাটি শিব মন্দির, প্রায় এক হাজার বছর পুরাতন, সেই মন্দিরটি আপনাদের ঘুরিয়ে দেখাবো। আসলে এটি একটি পুরাতন নিদর্শন, আসলে আপনারা না দেখলে বুঝবেন না। হয়তো আমাদের বাড়ির কাছে বলে এটাকে তেমন একটি আমরা প্রাধান্য দিই না, কিন্তু আজকে আপনাদের ঘুরিয়ে দেখাই।
এই যে
তো আমরা এই যে ভিতরে ঢুকতেছি, দেখতে পাচ্ছেন। তো দেখতে থাকুন ভিডিওটি, তাহলেই বুঝতে পারবেন যে কত সুন্দর একটা হিস্টোরিক্যাল প্লেস এই জায়গাটি।
এই যে আমরা দেয়াল টপকে ঢুকে পড়লাম। এই যে শিব বাড়ি, আসলে শিব মন্দির। অনেকেই আসলে বাড়ির কাছে বলে এটারে আর কি আমরা যারা স্থানীয় আছি তারা এটাকে গায়ে বাঁধাইতে চায় না যে, কিন্তু এটা কিন্তু মানে এগারোশো সালে আপনার নির্মিত, মানে বোঝেন তাইলে প্রায় কত বছর। একটা হিন্দুদের একটা নিদর্শন দেওয়া আছে, সুন্দর, কত সুন্দর। চাবি তোর দেবে নাকি? দায়িত্বে আছে কেউ না কেউ হয়তো। ও তখনকার জামানা। এই জায়গায় কিন্তু মেলা বসে অনেক সময়, যে সনাতন ধর্ম অবলম্বী আছে তাদের একটা নির্দিষ্ট সময় মেলা বা পুজো। এই জায়গাটা তুলসী গাছ আছে, হুম, চারি সাইডে আপনার আটকানো দেয়াল দিয়ে। এখন আমরা এর ভিতরে দেখানোর চেষ্টা করব এর ভিতরে কি আছে না আছে। যদি অন্ধকার আটকায় দেওয়া। এই জায়গায় একটা আগরবাতি হয়তো পুজো অর্চনায় লাগে। ভিতরে কি আছে? লাইট আছে নাকি? এই কেউ আছে? হুম, এই যে একটা পুজো করারই, একটু লাইট জ্বালানোর চেষ্টা করি কি আছে ভিতরে। ও ওয়াও, যদিও আমরা এটা কখনো দেখিনি। এটা শিবলিঙ্গ নাকি শিবের একটা নিদর্শন পাওয়া গেছে। আসলে একটু গা ছমছম করে, কিন্তু বিষয় না, খুবই সুন্দর আর খুবই ভালো একটা সেন্ট আসতেছে। মানে পুজো করে বিভিন্ন রকমের ফুল আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই যে ইটগুলো দেখেন, এই যে ইটগুলো আগের যে ছোট ছোট ইট, সুন্দর। আসলে বিভিন্ন কথা আছে, লোকজনের মুখের কথা, যে এটা হঠাৎ করেই এই সৃষ্টি হয়েছিল একজনে, মানে হঠাৎ করেই তৈরি হয়েছিল, বিভিন্ন দেবদেবী বলেন বা যারা বলেন ওরা তৈরি করছিল। আসলে আমরা এটা মানি না, কারণ আমাদের ধর্ম এরকম আছে, কিন্তু পরবর্তীতে খোঁজ নিয়ে জানা যায় যে বিভিন্ন মোগল সম্রাটরা এগুলো তৈরি করছে বা তখনকার রাজারা এগুলো তৈরি করছে। আমারও বিশ্বাস তাই। সমস্ত উদ্ভট কথার কোনো যুক্তি আসলে আমার কাছে নেই। হুম, আপনি তো দেখলেনই। এখানেও একটা শিবলিঙ্গর মতো দেখা যাচ্ছে, শিবলিঙ্গের মতো, দেখি দেখা যায় কিনা। হ্যাঁ, এখানেও একটা শিবলিঙ্গ আছে। এখানে একটা এই যে পুজো অর্চনার একটা জিনিস আছে এখানে আছে। এই যে একটা গামছা রাখা আছে, হয়তো যে পুজো করে তার। সুন্দর একটা ভাইব পাওয়া যাচ্ছে। এটা কি? এটার একটু সিনা সিনা মনে হচ্ছে, বুঝলাম না এটা। এটা কি দারুর বোতল হতে পারে, দারুর বোতলও হতে পারে বা অন্য কিছু হতে পারে, আপনারাই জানান। এটা এই যে হলো শিবলিঙ্গ, এই উপরে একটা ফুল রাখা আছে, সুন্দর। যে এটা আমরা দেখতে পাচ্ছি যে একটি মুঘল আমলের দরজা, সেটি নষ্ট হয়ে যাওয়ার পথে দরজাটা। তবে এগুলো সবই পুরাতন নিদর্শন, এগুলো দেখতে মানে পুনঃকীর্তি নিদর্শন যারে বলে, দেখলেই আসলে গায়ের মধ্যে ছমছম করে যে তখনের আমলে কি ছিল। পিছনের সাইড তা ওটা তো ইউজ করে। ওটা এই।